রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ নোটিশ প্রকাশ করা হয়েছে আজকেই। তো ওয়েবসাইট থেকে সরাসরি তোমাদের কাছে তুলে ধরব দ্বিতীয় মেধা তালিকা কীভাবে তৈরি করা হয়েছে এবং কোন পদ্ধতিতে কারা কারা দ্বিতীয় মেধা তালিকায় রয়েছে। তো বিজ্ঞপ্তিতে যা যা বলা হয়েছে, প্রথমত বলা হয়েছে আজ 2025 ফেব্রুয়ারি 18 নোটিশটি প্রকাশ করা হয়েছে ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটে কি বলা হয়েছে এখানে তো তোমাদের কাছে সকল তথ্য বিস্তারিত অর্থসহ তুলে ধরব। তো নোটিশে প্রবেশ করার পর সাথে সাথেই নোটিশ ওয়েবসাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে যা যা বলা হয়েছে, এখানে বলা হয়েছে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত আবেদনকারী নির্বাচন। অর্থাৎ প্রথম পর্যায়ে তোমাদের আবেদন নির্বাচন তো প্রকাশ করা হয়েছিল, এবার তোমাদের দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত আবেদনকারী নির্বাচন তালিকা প্রকাশ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের জন্য প্রাথমিক আবেদনকারীর মধ্য হতে এইচএসসি পরীক্ষার ফলাফল ভিত্তিতে চূড়ান্ত আবেদনকারী নির্বাচন করা হয়েছে। অর্থাৎ তোমাদের যে দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত আবেদনকারী বা নির্বাচন করা হয়েছে তা তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল ভিত্তিতে নির্বাচন করা হয়েছে। দ্বিতীয় পর্যায়ে এ ও সি ইউনিটের বিভিন্ন শাখায় বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা চূড়ান্ত আবেদনের জন্য প্রয়োজনীয় সংখ্যক আবেদনকারী নির্বাচনিত ব্যবহৃত জিপিএ এইচএসসি সমান সামনে ছকে দেখানো হয়েছে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে প্রকাশ করা হয়েছে এ ও সি ইউনিটে যারা রয়েছে তাদের প্রকাশ করা হয়েছে দ্বিতীয় মেধা তালিকা। তো একই জিপিএ প্রাপ্ত একাধিক প্রার্থীর ক্ষেত্রে এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী একই জিপিএ, অর্থাৎ তুমি 8 পয়েন্ট পেয়েছো এসএসসি এবং এইচএসসি মিলিয়ে, অন্য শিক্ষার্থীও একজন তোমার মতন 8 পয়েন্ট পেয়েছে এইচএসসি এইচএসসি মিলিয়ে। অর্থাৎ এটা কি করা হয়েছে, এটা করা হয়েছে তোমাদের এইচএসসিতে তুমি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো এবং ওই অন্য যে শিক্ষার্থী সে এইচএসসিতে কত নম্বর পেয়েছে এবং এইচএসসিতে তুমি কত নম্বর পেয়েছো সে কত নম্বর পেয়েছে, সাবজেক্ট ভিত্তিক তোমাদের একই যে পেয়েছে নাম্বার সেটা বিবেচনা করেই একাধিক যে জিপিএ পেয়েছে সেই নির্বাচন করা হয়। তো ছকে গুরুত্বপূর্ণ যে বলা হয়েছে তোমাদের চূড়ান্ত, এখানে এ ইউনিটে কিভাবে চূড়ান্ত দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এ ইউনিটে রয়েছে 4.40 থেকে 4.65-এ যারা রয়েছে তাদের দ্বিতীয় মেধা তালিকায় রয়েছে। অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে 4.40 থেকে 4.65 এ ইউনিটে যারা রয়েছে তাদেরকে দ্বিতীয় মেধা তালিকায় রয়েছে। দ্বিতীয়ত রয়েছে মানবিক শাখা, মানবিক শাখায় এ ইউনিটে যারা রয়েছে 4.27 থেকে 4.43 যারা রয়েছে তারা মানবিক শাখায় এ ইউনিটে দ্বিতীয় মেধা তালিকায় রয়েছে। ব্যবসায় শিক্ষা এ ইউনিটে যারা 3.79 থেকে 4.25 রয়েছে তাদেরকে ব্যবসায় শিক্ষা এ ইউনিটে তাদের দ্বিতীয় মেধা তালিকায় চূড়ান্তভাবে প্রকাশ করা হয়েছে। অতএব সি ইউনিটে যারা রয়েছে, সি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে 4.59 থেকে 4.65 যারা রয়েছে তাদের দ্বিতীয় মেধা তালিকায় সি ইউনিটে রয়েছে বিজ্ঞান শাখা থেকে, এবং 4.93 4.93 যারা রয়েছে মানবিক শাখা থেকে সি ইউনিটে তারাই দ্বিতীয় মেধা তালিকায় রয়েছে। এবং ব্যবসায় শিক্ষা যারা রয়েছে, ব্যবসায় শিক্ষা 4.59 থেকে 4.67, অর্থাৎ যে সকল শিক্ষার্থী ব্যবসা শিক্ষা নিয়ে পড়ালেখা করেছে এইচএসসিতে এবং সি ইউনিটে পরীক্ষা দিবেন তাদের 4.59 থেকে 4.65 যারা রয়েছে তাদের দ্বিতীয় মেধা তালিকায় প্রকাশ করা হয়েছে। বিদ্রোহস্ত যারা কারিগরি নিয়ে যারা পড়ালেখা করেছে তাদের আবেদনকারী চূড়ান্ত পর্যায়ের জন্য নির্বাচিত হয়েছে কিনা জানতে চাইলে লগ ইন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী কারিকুলাম বা ডিগ্রি বা প্রফেশনাল বা A level, B level, BFA, diploma যারা পড়েছে তাদের এ সকল তারা দ্বিতীয় মেধা তালিকায় আছে কি নাই সেটি তাদের পাসওয়ার্ড এবং আইডি নাম্বার দিয়ে লগ ইন করে তাদের প্রবেশ করে চূড়ান্ত মেধা তালিকা দেখতে হবে। তাদের আলাদাভাবে কোনো চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হয়নি। দ্বিতীয়ত বলা হয়েছে তিনটি পর্যায়ে চূড়ান্ত আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ তোমাদের প্রথম করা হয়েছে, এখন দ্বিতীয় করা হয়েছে, আরও একটি তোমাদের চূড়ান্ত আবেদন গ্রহণ করা হবে। যে কোনো পর্যায়ের জন্য নির্বাচিত প্রার্থীকে অবশ্যই সেই পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম পর্যায়ে চূড়ান্ত হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত হয়েছে তাদের জন্য আলাদা আলাদাভাবে আবেদনের তারিখ দেওয়া হয়েছে। আবেদনের তারিখ, সেই আবেদনের তারিখের মধ্যে তাদের আবেদন করতে হবে। পরবর্তী আবেদনে আর সুযোগ থাকবে না। যে সকল শিক্ষার্থী তারিখ দেওয়া হয়েছে দ্বিতীয়, তৃতীয়, প্রথম, তাদের যে আবেদনের তারিখ দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে তাদের আবেদন সম্পন্ন করতে হবে। অর্থাৎ গুরুত্বপূর্ণ তোমাদের আবেদনের সময়সূচি। আবেদন সময়সূচি প্রথম পর্যায়ে তো চলে গেছে 11/2/2025 থেকে দুপুর 12টা থেকে 25/2/2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম পর্যায়ে চূড়ান্ত হয়েছিল। দ্বিতীয়ত তোমাদের দ্বিতীয় পর্যায়ে যে চূড়ান্ত হয়েছে, দ্বিতীয় পর্যায়ে তোমাদের আবেদনের সময়সূচি 18, অর্থাৎ আজকে থেকে 12টা থেকে তোমাদের 20/2/2025 রাত 12টা পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখ পর্যন্ত দ্বিতীয় মেধা তালিকা যারা চূড়ান্তভাবে হয়েছে তাদের দ্বিতীয় মেধা তালিকা আগামী 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন সময়সীমা পর্যন্ত রয়েছে। অর্থাৎ তৃতীয় মেধা তালিকা যারা প্রকাশ পেয়েছে তাদের আলাদাভাবে যেদিন তাদের প্রকাশ করা হবে সম্ভবত তাদেরকেও এরকম 23 তারিখেই সম্ভবত তৃতীয় মেধা তালিকা প্রকাশ হতে পারে। অর্থাৎ এখানেই তো বলে দেওয়া হয়েছে 18 তারিখ তাদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, 11 তারিখেও তাদের মেধা তালিকা প্রথম মেধা তালিকা প্রকাশ করা হয়েছে, তৃতীয় মেধা তালিকাও এরকম 23 তারিখেই তোমাদের প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তি রাজশাহী বিশ্ববিদ্যালয়। অর্থাৎ ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবে এবং চ্যানেলটি বা ভিডিওগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।